নমস্কার, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আরও একটা ওয়ার্ল্ড ফুটবলের র্যাপ নিয়ে হাজির আপনাদের সকলের সাথে আলোচনা করব বলে। এবং আপনারা হয়তো একটু অবাকই হচ্ছেন যে আমি কেন আল নাসরের জার্সি পরেছি। যারা রোনাল্ডো ভক্ত তারা হয়তো অবাক হবেন না, তারা অলরেডি জানেন। বাট অবশ্যই যারা জানেন না তারা একটু অপেক্ষা করুন শোয়ের মাঝখান অবধি, ততক্ষণে আপনারা জেনে যাবেন যে কেন আমি আল নাসরের জার্সি পরে এই ভিডিওটা করছি। ওয়ার্ল্ড ফুটবল নিয়ে কথা বলতে গেলে অবশ্যই প্রথম যে ম্যাচটা নিয়ে কথা বলা দরকার সেটা অবশ্যই আর্সেনাল বনাম Tottenham, the North London derby. But একটা ডার্বিতে আমরা কি এক্সপেক্ট করি? হাই ইন্টেন্স ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই, দুই দল সমানে সমানে টক্কর দিচ্ছে। কিন্তু গতকাল রাতে Tottenham was no match for Arsenal. Arsenal 4-1 গোলে পর্যদস্ত করেছে টোটেনহামকে এবং একটা চ্যাম্পিয়ন হতে গেলে, প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হতে গেলে একটা দলে যা যা দরকার সেই সমস্ত কিছু এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে এই আর্সেনালের মধ্যে। সুতরাং আর্সেনাল ভক্তরা তাদের যথেষ্ট খুশি হওয়ারই দিন, কারণ 6 পয়েন্ট ক্লিয়ার রেখে কিন্তু টপ অফ the table চলে গেছে আর্সেনাল। এবং বেশ কয়েকটা জিনিস কিন্তু প্রমাণ দিয়েছে, সেটা হচ্ছে ব্যাকআপ। গ্যাব্রিয়েলের মতন ডিফেন্ডার, যেই গ্যাব্রিয়েল উইলিয়াম স্যালাইবার সাথে তার যে জুটিটা খুব ভালো কিন্তু ক্লিক করে গেছিল আর্সেনালের জন্য, এবং সকলে চিন্তা করছিল যে গ্যাব্রিয়েল না থাকাটা কতটা বড় ধাক্কা হতে পারে আর্সেনালের, কিন্তু একটুও কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়নি আর্সেনালকে। ক্যালাফিওরোকে দেখা গেছিল জুটি বাঁধতে উইলিয়াম স্যালাইবার সাথে এবং খুবই সলিড ডিফেন্স করতে দেখা গেছে আর্সেনালকে। কিন্তু এই আর্সেনাল এবং টোটেনহাম ম্যাচের আগে যেই তারকাকে নিয়ে কথা হচ্ছিল সে হলো সেই এজে। কারণ অগস্ট মাসে অর্থাৎ সামার উইন্ডোতে এই এজের সাথে অলমোস্ট কিন্তু চুক্তি সেরে ফেলেছিল টোটেনহাম, একবারে close to sign Eze Tottenham. একেবারে শেষ মুহূর্তে সেই ডিলটাকে কিন্তু হাইজ্যাক করে আর্সেনাল এবং এজে তারপর ঠিক করে, তার সিদ্ধান্ত পাল্টে ফেলে এবং তিনি ঠিক করেন যে আর্সেনালই তার জন্য সঠিক ডেস্টিনেশন হবে। এবং গতকাল রাতে তার হ্যাট্রিকের পর বলতে পারেন সেকেন্ড বা থার্ড গোলের পর তার যে সেলিব্রেশন, সেটাতে তিনি আরও একবার জানাতে চাইলেন আর্সেনাল সমর্থকদেরকে যে তিনি ঠিক জায়গাতেই এসেছেন। এবং এই হ্যাট্রিক করার সাথে তিনি একটা নজিরও গড়ে ফেলেছেন। এর আগে অনেক বছর আগে 1978 সালে শেষবার এই নর্থ লন্ডন ডার্বিতে কেউ কিন্তু আর্সেনালের হয়ে হ্যাট্রিক করেছিল। আর এজে সেই এত বছর পর এসে আবার কিন্তু একটা রেকর্ড গড়লো Eze, first North London derby আর ফার্স্ট নর্থ লন্ডন ডার্বিতেই হ্যাট্রিক। এবং এর সাথে সাথেই এর আগে কোনো ইংলিশম্যান লাস্ট যদি কেউ নর্থ লন্ডন ডার্বিতে গোল করে থাকে সেটি হলো ইয়ান রাইট এবং ক্যাম্পবেল, আর সেটি হয়েছিল 1991 সালে। তো সুতরাং প্রায় 34 বছর পর কোনো ইংলিশম্যান আর তার প্রথম নর্থ লন্ডন ডার্বিতে গোল করার যদি রেকর্ডটা করে থাকে সেটা হলো এই এজে। বাট টোটেনহামকে নিয়ে কিন্তু ভাবতে হবে, টোটেনহাম তারা এই বড় ম্যাচে যে এইভাবে কোল্যাপস করছে সেটা নিয়ে কিন্তু অবশ্যই ভাবতে হবে থমাস ফ্র্যাঙ্ককে।
Because Tottenham again was no match for Arsenal. Going forward Arsenal তাদের এটা যথেষ্ট বড় boost, confidence boost, and most likely they will continue this momentum. তাদের সেই টপ অফ the টেবিলের পজিশনটা কিন্তু বেশ ভালো রকমভাবে ধরে রেখেছে, 6 পয়েন্টের ডিফারেন্স হয়ে গেছে। সুতরাং এখান থেকে যদি কোনো বড় অঘটন না ঘটে, যদিও লিগ এখনো অনেকটা দেরি ঠিকই, কিন্তু যদি বলে মর্নিং শোজ the day, তাহলে আর্সেনাল কিন্তু বারবার প্রমাণ দিচ্ছে যে তারা এবার প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নশিপের দাবিদার। তো চলুন এবার একটু স্পেনে পাড়ি দিই, কারণ লালিগাতে সেখানে রিয়েল মাদ্রিদকে কিন্তু আটকে দিয়েছে এলচি এফসি। আর এই ড্রয়ের পর লাস্ট 3 ম্যাচে কিন্তু জয়ের স্বাদ পায়নি রিয়েল মাদ্রিদ, যেটা অবশ্যই একটা চিন্তার কারণ। কিন্তু ম্যাচ শেষে জাভি আলোনসো বলছে যত দিন যাচ্ছে যত ড্রেসিং রুম আরো বেটার হচ্ছে, প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া আরো বেটার হচ্ছে, তিনি অবশ্যই আশা রাখছেন যে দল আরো ভালো করবে আগামী ম্যাচগুলোতে। কিন্তু তাদের কাছে একটা অপরচুনিটি ছিল এলচির কাছে, এলচির ঘরের মাঠের ম্যাচটা, বাট তবুও এলচির বিরুদ্ধে যদি জয় পেয়ে যেত রিয়াল মাদ্রিদ, তাহলে কিন্তু অবশ্যই তারা এখনো টপ অফ the টেবিলে রয়েছে, কিন্তু বার্সেলোনার সাথে তাদের একটা 3 পয়েন্টের গ্যাপ থাকতো, আর সেটা অবশ্যই একটা স্বস্তিদায়ক হতো। কিন্তু সেটা কিন্তু হলো না। এলচির কাছে ড্র করে এক কথায় বলা যেতেই পারে যে নিজের চিন্তা নিজেই কিন্তু বাড়লো রিয়াল মাদ্রিদ, কারণ বার্সেলোনা এবার কিন্তু তাদের ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলছে। রিয়াল মাদ্রিদের পয়েন্ট কত? তাদের 13 ম্যাচে 32 পয়েন্ট, কিন্তু বার্সেলোনা দেখুন 13 ম্যাচে 31 পয়েন্ট। অর্থাৎ এই ম্যাচটা রিয়েলের কিন্তু জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, অ্যাটলিস্ট পয়েন্টস টেবিলের টপ অফ the টেবিলে তাদের জায়গাটা ধরে রাখবার জন্য। কিন্তু এবার রিয়েল অবশ্যই টপ অফ the table রয়েছে ঠিকই, কিন্তু বার্সেলোনা কিন্তু তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। আমরা যদি গতকাল নয় বলা ভুল, মাঝরাতের ম্যাচ নিয়ে যদি কথা বলি, তাহলে জ্যাবি আলোনসো ভিনিসিয়াসকে বেঞ্চে রেখেছিলেন, বেঞ্চে শুরু করেছিলেন, এবং আমরা দেখছিলাম বাঁ দিকটাতে খেলছিল ফ্র্যান গার্সিয়া এবং ডান দিকে তিনি রড্রিগোকে শুরু করিয়েছিলেন। ভিনিসিয়াস নিয়ে প্রশ্ন ওঠে অবশ্যই, কিন্তু তিনি বলেন যে ভিনিসিয়াসের সাথে কথা বলেই তিনি সেই সিদ্ধান্তটা নিয়েছেন। এই ম্যাচে প্রথম হাফে কোনো গোল হয়নি, দ্বিতীয় হাফ শুরু হতেই প্রথম গোলটি আসে কিন্তু এলচি গোল করে প্রথম গোলটা। তারপর রিয়াল মাদ্রিদ সমতায় ফেরে, রিয়াল মাদ্রিদকে সমতায় ফিরতে সাহায্য করে ডিন হুইসেন। তারপর আবার এলচি কিন্তু গোল করে এগিয়ে যায় 84 মিনিটে, মানে সেখান থেকে ম্যাচটা হয়তো প্রায় ক্লোজ করে নিতে পারতো এলচি, কিন্তু but because of Jude Bellingham, Real হার মানতে নারাজ, জুড বেলিংহামের গোলে আবার সমতায় ফেরে রিয়াল মাদ্রিদ 87 মিনিটে। ম্যাচের শেষে একটা রেড কার্ড হয়, রিয়াল চেষ্টা চালায় সেই অ্যাডভান্টেজটা নেওয়ার, অনেকগুলো অ্যাটাকিং চান্সেস ক্রিয়েট করেছিল তারা, কিন্তু কাজের কাজটা কিন্তু হয়নি। কিন্তু এই ম্যাচে একটা অবাক ঘটনা ঘটে গেছে, এলচির হয়ে যে দুজন গোল করেছে অ্যালেক্স ফেভার্স এবং অ্যালভারো রড্রিগেজ, এই দুজন ফুটবলারই রিয়াল মাদ্রিদ একাডেমির ছাত্র। কি অবাক বলুন, রিয়াল মাদ্রিদ একাডেমির ছাত্র, তাদের দুটো গোলেই কিন্তু রিয়াল মাদ্রিদকে আটকে দিল এলচি এফসি। লালিগা নিয়ে যখন কথা হচ্ছে, রিয়াল বেটিস নিয়ে একটু কথা বলা দরকার, কারণ সেখানে 2028 অবধি তার চুক্তি নবীকরণ করেছেন ইসকো তার চুক্তি নবীকরণ করেছেন। এবং আপনারা যদি এই ছবিটা দেখেন কীভাবে ইসকোকে স্বাগতম জানানো হয়েছে লাস্ট ম্যাচে। এটাই বোঝা যায় যে ক্লাব কতটা ভালোবাসে তাদের ফুটবলার ইসকোকে। 2028 অবধি তার কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছেন, এখনও বেশ ভালো ফর্মে রয়েছেন তিনি। 2028 অবধি রিয়েল বেটিসের সাথে কিন্তু চুক্তিবদ্ধ ইসকো। আর লালিগা নিয়ে যখন কথা বলা হচ্ছে, অবশ্যই আরেকটা বিষয় নিয়ে না কথা বললেই নয়, তার কারণ গতকাল একটা কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছে Real Madrid president Florentino Perez. Real মাদ্রিদের অ্যাসেম্বলি অফ রিপ্রেজেন্টেটিভ মেম্বার্স ছিল, অ্যাসেম্বলি ছিল, এবং সেই অ্যাসেম্বলিতে স্পিচ দিতে এসে ফ্লোরেন্টিনো পেরেজ কিন্তু একটা বিস্ফোরণ, একটা বোমা ফাটিয়েছেন বললেই চলে। কারণ বার্সেলোনাকে ইঙ্গিত করেই তিনি যে কমেন্টটা করেছেন সেটা কিন্তু একটা গোটা বিশ্বে কিন্তু আলোড়ন পড়ে গেছে এবং আরও একবার এই যে বার্সেলোনা রিয়েল মাদ্রিদের মধ্যে এই যে রাইভালরিটা, সেটাকে কিন্তু আরও রিইগনাইট করে দিয়েছেন তিনি। তিনি বলেছেন এমনটাই যে 2001 সাল থেকে 2018 সাল পর্যন্ত আপনারা দেখবেন বার্সেলোনার কিন্তু একটা সাকসেসফুল একটা কিন্তু মোমেন্টাম দেখা গেছে লা লিগাতে, এবং সেটার পিছনে তিনি ডাইরেক্টলি ইন্ডিকেট না করলেও তিনি একটা হিন্ট দিয়েছেন যে তখন রেফারির ভাইস প্রেসিডেন্ট কে ছিল, এনরিকুয়েজ নেগ্রেরা। এনরিকুয়েজ নেগ্রেরা তখন রেফারির ভাইস প্রেসিডেন্ট ছিল এবং এনরিকুয়েজ নেগ্রেরাকে ডাইরেক্ট না দিলেও এনরিকুয়েজ নেগ্রেরা যেসব কোম্পানির সাথে যুক্ত ছিল সেই কোম্পানিকে বার্সেলোনা প্রায় 8 মিলিয়ন ইউরো মতন পে করেছে 17 বছরে। 8 মিলিয়ন ইউরো এনরিকুয়েজ নেগ্রেরা, আবার বলছি তাকে ডাইরেক্টলি পে না করলেও এই নেগ্রেরা রেফারিদের ভাইস প্রেসিডেন্ট, লালিগার রেফারিদের ভাইস প্রেসিডেন্ট, তিনি কিছু কোম্পানির সাথে যুক্ত ছিল, সেই কোম্পানিকে প্রায় 8 মিলিয়ন ইউরোরও বেশি টাকা পে করেছে বার্সেলোনা 17 বছরে। বার্সেলোনা তখন যদিও কারণ হিসেবে দেখিয়েছে তারা রেফারি অ্যানালিসিস আরও বেটার করার জন্য, রেফারিদের মান আরও ভালো করার জন্য তারা এই পেমেন্ট করেছে, কিন্তু ফ্লোরেন্টিনো পেরেজ গতকালের সবাই আরও একবার সেই প্রশ্নটা তুলেছে যে কেন সেই সময় এত পেমেন্ট করা হয়েছে এই নেগ্রেরার কোম্পানিকে। এবং তিনি এটাও পরিষ্কার বলেছেন যে আপনারা যদি সেই সময়টা দেখেন, রিয়েল মাদ্রিদ বেশি সংখ্যক রেড কার্ড দেখেছে কম্পেয়ার টু বার্সেলোনা। আপনারা যদি বাকি লিগগুলো তো আপনারা যদি দেখেন যেখানে এরকম রাইভেলরি রয়েছে, যেমন ডর্টমান্ড, বায়ার্ন মিউনিখ, তাদের মধ্যে যদি আপনারা রেড কার্ডের ডিফারেন্স দেখেন খুবই কম। তিনি এই এক্সপালশনটাও খুব ভালো করে বুঝিয়েছেন। এক্সপালশন মানে কি, নিজের টিম কতগুলি রেড কার্ড দেখেছে এবং তার সাথে কম্পেয়ার করে অপোনেন্ট টিম কতগুলি রেড কার্ড দেখেছে সেইটার একটা রেশিও, সেটা যদি মাইনাসে আসে তার মানে নিজের টিম সব থেকে বেশি কিন্তু রেড কার্ড দেখে, বেশি রেড কার্ড দেখেছে, এবং সেটা যদি পজিটিভে থাকে তার মানে নিজের টিম কম রেড কার্ড দেখেছে, অপোনেন্ট বেশি রেড কার্ড দেখেছে। কিন্তু ওই সময়টাতে একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট স্ট্যাটিস্টিক তুলে এনেছে ফ্লোরেন্টিনো পেরেজ। তিনি দেখিয়েছেন যে রিয়েল মাদ্রিদের তখন রেড কার্ড এক্সপালশন -1, তার মানে রিয়েল মাদ্রিদ বেশি রেড কার্ড দেখেছে, কিন্তু বার্সেলোনা তাদের রেড কার্ড এক্সপালশন +49, অর্থাৎ খুবই কম সংখ্যক রেড কার্ড দেখেছে বার্সেলোনা।
সুতরাং এই কমেন্টের জন্য কিন্তু আবারও গোটা বিশ্বে আলোড়ন পড়ে গেছে এবং বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা সেটা কিন্তু আরও সেটাতে আরও বলতে গেলে আগুনে আরও ঘি ঢেলে দিয়েছেন ফ্লোরেন্টিনো পেরেজ। তো এবার ওই সময়টা যে আপনাকে প্রথমে বলেছিলাম যে কেন এই জার্সি পরেছি, তার কারণ হচ্ছে obviously Cristiano Ronaldo and his team Al Nassr আরও একবার তিনি প্রমাণ করে দিয়েছেন যে age is just a number. গতকাল রাতে হয়তো আপনারা সবাই তার সেই ওভারহেড কিক বা বাইসাইকেল কিকটা দেখেছেন, দুর্ধর্ষ গোল, দুর্দান্ত গোল, ওয়ার্ল্ড ক্লাস গোল। এবং আরও একবার তিনি প্রমাণ করে দিচ্ছেন যে নেক্সট ইয়ার ইউএসএ, কানাডা, মেক্সিকোতে ওয়ার্ল্ড কাপের জন্য তিনি কতটা প্রস্তুত এবং কতটা ফিট তিনি এই বছর। তিনি একটা ওয়ার্কলোড ব্যালেন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন, যেগুলো ইনকনসিকুয়েন্সিয়াল ম্যাচ আল নাসরের হয়ে, যেমন এএফসির ম্যাচগুলো তিনি স্কিপ করছেন যাতে নিজেকে একবারে সেরা ফিটনেসে রাখা যায়, আর সেটার কিন্তু রিফ্লেকশন দেখছি আমরা। গতকাল আল নাসের ম্যাচটি জেতে 4-1 গোলে এবং যার কারণে আনবিটেন এখনো পর্যন্ত আল নাসের 9টা ম্যাচে, সৌদি প্রো লিগের 9টা ম্যাচে কিন্তু আনবিটেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসর। আর অদ্ভুত ফর্মে রয়েছে। গত বছর তারা এএফসির এলিটের জন্য কোয়ালিফাই করতে পারেনি, কিন্তু এইবার কিন্তু সেই তাগিদটা দেখা যাচ্ছে আল নাসরের মধ্যে। এইবার কিন্তু তারা বেশ মরিয়া একবারে সেই এলিটের জন্য কোয়ালিফাই করতে, আর সেভাবেই কিন্তু পারফর্ম করে যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসের। রোনাল্ডোকে নিয়ে যখন কথা হচ্ছে অবশ্যই লিওনেল মেসিকে নিয়েও কথা বলতেই হবে, তার কারণ তিনিও একটা নজির গড়ে ফেলেছেন। তার 1300টা গোল এবং অ্যাসিস্ট হয়ে গেছে তার ক্যারিয়ারে, 896টা গোল এবং 404টে অ্যাসিস্ট। তার 3টে অ্যাসিস্ট এবং একটা গোল হয়েছে MLS এর প্লে অফে, এবং যেটার কারণে ইন্টার মায়ামি কিন্তু এবার লেটার স্টেজে কোয়ালিফাই করে গেছে। এবং এর আগে কিন্তু ইন্টার মায়ামি কখনো এই প্লে অফ টপকে যায়নি MLS, এবং সেইটা কিন্তু এবার লিওনেল মেসি আশায় সেটা কিন্তু করে দেখিয়েছে ইন্টার মায়ামি। খুবই মানে অবশ্যই একটা great record for Lionel Messi, 1300টা গোল এবং অ্যাসিস্ট ইন his career. এবং গতকাল তিনি তার 3টে অ্যাসিস্ট এবং একটা গোল, যেটা সাহায্যে কিন্তু ইন্টার মায়ামি প্লে অফ টপকে পরের রাউন্ডে চলে গেছে। So a great moment for Inter Miami and Lionel Messi as well. এবার চলুন একটু সিরিয়াতে চলে যাই, কারণ সেখানে তো মিলান ডার্বি ছিল এবং মিলান ডার্বি নিয়ে কথা না বললেই নয়। সেখানে এসি মিলান জয়লাভ করেছে ইন্টার মিলানকে 1-0 গোলে হারিয়ে এবং গোল করেছে পুলিসিচ। কিন্তু ম্যাচের নায়ক যদি বলা হয় তাহলে অবশ্যই সেটি হলো এসি মিলানের গোলকিপার মেনিয়ান। কারণ এসি মিলান একটা গোল করেছে ঠিকই, কিন্তু 6টা গুরুত্বপূর্ণ সেভ কিন্তু করেছে এই গোলকিপার, এই ফ্রেঞ্চ গোলকিপার, এবং যার কারণে ইন্টার মিলানের তারা এত যে চেষ্টা করেছে গোল করার জন্য, কিন্তু আলটিমেটলি কিন্তু বিফল হয়েছে ইন্টার মিলান। আর ইন্টার মিলানের কাছে সুযোগ ছিল যদি এই ম্যাচ থেকে জয় পেত তারা, তাহলে অবশ্যই তারা টেবিল টপে চলে যেত, কিন্তু সেটা কিন্তু হতে দেয়নি এসি মিলান। খুবই ইন্টেন্স একটা ডার্বি ম্যাচ হয়েছে এবং শেষ মুহূর্তে একবারে নাক ধরে রেখে জয়লাভ করেছে এসি মিলান। সুতরাং আজকের এই ওয়ার্ল্ড ফুটবলের কন্টেন্টে এই ম্যাচগুলো নিয়ে আলোচনা করার ছিল, এই ইভেন্টগুলো নিয়ে আলোচনা করার ছিল। আপনাদের কি মতামত? আপনাদের যদি কোনো ম্যাচ নিয়ে স্পেশাল কোনো কমেন্ট করবেন মনে করছেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এবং অবশ্যই যদি কন্টেন্টটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন এরকম আরও অনেক কন্টেন্টের জন্য। এখানে শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।